রেসিপি আমি ফুলকপি আর দেশি ডিম দিয়ে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, ফুলকপিটি আমি এখন তো একটু বড় ওই শক্ত হয়ে গেছে, আমি একটু নুন দিয়ে ভাপ দিয়ে ভাজা করে নিয়েছি। আর দেশি হাঁসের ডিমটিও সিদ্ধ করে আমি ভাজা করেছি। এখন মশলা লাগবে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটার সঙ্গে রসুন দিয়েছি, আদা বাটা আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। হলুদ তো লাগবেই। এখন আমার ভাজা কড়াইতে বন্ধুরা তোমরা সবাই আমার মূল রান্নাতে চলে এসেছি। তেলটা গরম হয়ে গেছে। লং, এলাচি, দারচিনি, গোলমরিচ, গোটা জিরা ওগুলো দিয়ে দিলাম। ওটা একটু ভাজা ভাজা করে নিই। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দেব। গুঁড়ো মশলাগুলো গ্রাইন্ডারে আমি পেঁয়াজ আর রসুন পেস্ট করেছি, ওটা একটু ধুয়ে জল দিয়ে ডু করে নেব। আমার ডোটা হয়ে গেছে। অল্প করে মশলা মশলা নিয়েছি, কারণ আমার ডিম অল্প, পেঁয়াজ আর টা ভাজা ভাজা হয়ে গেছে, আমার মশলাটা ঢেলে দেব। পরিমাণ মতন হলুদ। আজকে সাধারণভাবে হাঁসের ডিম দিয়ে ফুলকপি রেসিপিটা শেয়ার করব তোমাদের সঙ্গে। এখন ফোড়নটা আমি ভালো করে কষে নিই। আমার ফোড়নটা দেখো কি সুন্দর কষে গেছে। এখন ভাজা করা ফুলকপি আলুটা ঢেলে দেব। ভালো করে সবজিটা ফোড়নের সঙ্গে মিশিয়ে নিই।
আমার সবজিটা ফোড়নের সঙ্গে মিশে গেছে। গরম জল তোমরা সবসময় গরম জল ব্যবহার করবে। আমি গরম জল ঢেলে দেব, পরিমাণ মতন দেব। দেখো, আমার ঝোলের সঙ্গে সবজিটা মিশে গেছে। এখন ঢাকনা দিয়ে দেব, একটু সিদ্ধ হয়ে যাক। আমার ফুলকপিটি দেখো সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন আমার ভাজা করা ডিমগুলো দিয়ে দেব। একদম সাধারণভাবে আমি ডিমে হাঁসের ডিম দিয়ে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবে। বন্ধুরা, তোমরা হাঁসের ডিম ফুলকপি দিয়ে কীরকম লাগে আমাকে কমেন্ট করে বলবে। এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, দেশি ধনিয়া পাতা দিয়ে দেব। চিনিটা অপশনাল, তোমরা দিতে পারো, নাও দিতে পারো। আমি একটু চিনিটা ব্যবহার করি, টেস্টটা ও দারুণ আসে। দেখো, আমার আলু ফুলকপি দিয়ে রেসিপিটা হয়ে গেছে। এখন বাটিতে আমি সার্ভ করে নেব। দেখো কি সুন্দর হয়ে গেছে। আজকে হাঁসের ডিম দিয়ে ফুলকপি রেসিপিটা শেয়ার করেছি। এখন বাটিতে সার্ভ করে নেব। আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আমার দারুণ রেসিপি ফুলকপি হাঁসের ডিম দিয়ে। এটা আজকে আমি রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করে বলবে। পাশে থেকো, সবাই সবার পাশে থেকো, ভালো থাকো, সুস্থ থাকো। এখানে শেষ করেছি, সামনে আর একটা ভিডিও নিয়ে আসব। দেখো রেসিপিটা করেছি।